বাঁধাকপি চাইনিজ ডিশ করছি। জল দিলাম, দু চামচি নুন, ছোটো এক চামচি হলুদ, এক চামচি ভিনিগার, আধখানা বাঁধাকপি। এটা ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি। একটা পেঁয়াজ দিচ্ছি, একটা ক্যাপসিকাম দিচ্ছি, ছোটো একটা টমেটো, এক আটি ধনে পাতা, ছয় সাতটা কাঁচা লঙ্কা, এক চামচি রসুন, আন্দাজ মতো নুন। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সুইট কর্ন দিলাম, এক চামচি সয়া সস, দু চামচি টমেটো সস দিচ্ছি। যেহেতু বাঁধাকপিটা বড় সেই জন্য দুটো ডিম নিলাম আমি। এটা ভালো করে এবার ফেটিয়ে নেব। ফাঁকা করতে হবে আর এই মশলা দিয়ে দিতে হবে। আস্তে করে তেলের মধ্যে বসিয়ে দেব। উপর থেকে তেল দিয়ে দেব, গ্যাস কমিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলবো।